এনে টয়লেট করবো কোন জায়গা করবো ক, তোরা ঘিরে রাখ, আমি এনে টয়লেট করবো।
দেড় ঘন্টা ধরে আমার হাসপাতালে রুগী এন্ডোজ করেছে, খাবার খাওয়াবো।
ভাই প্রচুর টয়লেট চাইছে আমার, আমি টয়লেট ফিরবার যাবে পারতেছি না।
আমি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। হাসপাতাল থেকে আজকে রিলিজ না করতে পারলে কালকেও হাসপাতাল
শিক্ষার্থীদের অবরোধের কারণে রাস্তায় ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
তারা জানে কিনা। যদি রাজনীতির সংজ্ঞা বলতে পারে, আমি বলবো ওনাদের সাথে একাত্মতা ঘোষণা করলাম। দেড় ঘন্টা ধরে আমার হাসপাতালে রুগী এন্ডোজ করেছে, খাবার খাওয়াবো, এরা রাস্তায় আটকায় রাখছে আমাকে। ঢাকা ইউনিভার্সিটির বহু শিক্ষার্থী হাঁটতেও পারে না, তারা তাদেরকে আজকালকার বাচ্চারা তো হাঁটতে জানে না, তাদেরকে বাবা মা নিয়ে বিপদে পড়ে লাস্টে পিছন দিয়ে যায়, তারপরেও পারে না।
আজ এক বাইকার হাসপাতালে যেতে না পেরে ক্ষোভ প্রকাশ করলেন। বিরোধী।
ঢাকা ইউনিভার্সিটির বাচ্চাদের পরীক্ষা আমাকে বলতেছে একটু স্পেস দেন, এটা কোনো জীবন? একজনকে তাড়ায় দিতে বলছে সুখে দেবে, এই নাকি সুখ শান্তি আমাদের? বলেন, এই কি পাইলাম সোনার বাংলায়?
দুর্নীতি ছাড়া কোনো জায়গা নাই Bangladesh এ, ডাইনে বায়ে সামনে পিছনে সব জায়গায় দুর্নীতি আছে। এক স্বৈরাচার গেছি আর এক স্বৈরাচার আনতেছি, আর এক স্বৈরাচার আনতেছি, আর এক স্বৈরাচার সামনে দিলে আমরা হয়ে গেছি রিফিউজি। এ পাইলেও কই ও পাইলেও কই, কই দিলেই ভালো লাগে আমাদের। এনে টয়লেট করবো কোন জায়গা করবো ক, তোরা ঘিরে রাখ, আমি এনে টয়লেট করবো। ভাই প্রচুর টয়লেট চাইছে আমার, আমি টয়লেট ফিরবার যাবে পারতেছি না। আমি বারবার রিকোয়েস্ট করতেছি ভাই মামা এনে আমি চলে যাই, আমি গ্যারেজে যাই, আমার কোনো যাত্রী মাটি কোনো কিছু নাই, কিন্তু টয়লেটটা ফিরবো করে। এনে এক একটা গাড়ি যদি হারা যায় আমার আশি লাখ এক লাখ টাকা জরিমানা দেওয়া লাগবে। এই গাড়িটা থুয়ে আমি কোন জায়গায় যাবো, কোন জায়গায় বাথরুম, কোন জায়গায় এনে পেশাব করার জায়গা।
আমার ওয়াইফ হাসপাতালে ভর্তি, আমি খাবার নিয়ে যাব, আমার আমার গাড়িতে খাবার, সে বারবার ফোন দিচ্ছে কখন আসবা কখন আসবা, আমি বলতেছি রাস্তায় আমি আটকায় আছি। সবকিছু নিয়ম থাকা উচিত, নিয়ম বহির্ভূত ভাবে সবকিছু হচ্ছে। এটা কোনো জীবন? মানুষের জীবনকে বিপন্ন করে যদি রাজনীতি হয়, সেই রাজনীতির দরকার নাই তো
আমরা চাই না সেই রাজনীতি।
ভাই। সাত কলেজ নিয়ে সেটার সমাধান আপনারা ডাক দেন যে অমুক দিন থেকে বন্ধ, অমুক দিন থেকে বন্ধ।
হরতাল ডাকেন, হরতাল, হরতালের ডাক দেন। আমরা তো হরতাল মানবো, আমরা রাস্তায় গাড়ি চলবো না, দোকানপাট খুলবো না, আপনি হরতালের ডাক দিয়ে দিবেন।
কলেজ আমরা কি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করব? পলিটিক্সের তো একটা নিয়ম আছে। আমি বারবার বলতেছি, প্রতিটা প্রাণী পলিটিক্স করে, প্রতিটা পিঁপড়াও রাজনীতি করে, তাদের সুসংগঠিত ভাবে যায়।
এই যে একজন মা, একজন বোন অসুস্থ, সে হাইটে আসতে হইলো কেন?
কিন্তু এখানে কি হচ্ছে,
সে হাইটে আসতে হইলো কেন? তার তার ভোগান্তির দায়ভার আপনারা নিবেন। আপনারা আন্দোলন করেন, এই যে হাসপাতালে রুগীর খাবার নিব, এটা আপনি আটকে রাখেন, আপনি দিয়ে আসেন খাবারটা।
যে সন্তান রাজনীতি করে জানে, সে জানে যে তার বাবা কিভাবে উপার্জন করে, সে কি জানে যে কিভাবে স্কুলের বেতন দিতে হয়?
আমরা এখানে বসি, তিনটা বাজে গেছে, এখন আপনারা খাবার আমরা না।
আমার ছেলে পড়ে আমি জানি না। আমাদেরকে এইভাবে ভোগান্তির মধ্যে ফেলে দিয়ে আপনারা রাজনীতি করেন, আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন, একটা মেসেজ তো দিবেন ভাই, একটা মেসেজ তো দিবেন যে আপনাদের কালকে বন্ধ থাকবে রাস্তা, কালকে কেউ চলতে পারবেন না, আসতাম না, আসতাম না এখানে। কিন্তু এটা কোন নিয়মে বলেন এইভাবে আটকায় রাখতেছে? মানুষের জীবনকে বিপন্ন করে আপনার দাবি মানবেন? আমি দেড় ঘন্টার উপরে আটকায় আছি, আমার দেড় ঘন্টা কোনো ব্যাপার না, আমি তিন দিন আটকায় থাকলাম।
সমাধানের জন্য তাদের সাথে কথা বলার জন্য আসে নাই।
আমার রুগী আমার বারডেম হাসপাতালে আমার ওয়াইফ ভর্তি। আমি একদিন যদি ভুল করি, আজকে যদি আমি রুগী রিলিজ না করতে পারি, আমার কালকের বিল দিতে হবে।
ঘন্টা ধরে বসে আছি আমরা, খাওয়ান নাই, সবাই লাঞ্চ, কেউ তিন হাজার টাকা জমে কাল জমাগুলো
আবার আমি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
জমা তো ঠিকই জরিমানা তারা দিব।
হাসপাতাল থেকে আজকে রিলিজ না করতে পারলে কালকেও হাসপাতালে আমাকে বিল দিতে হবে। একটা মানুষের শুধু একটা ক্ষতি না, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এই আন্দোলনে।
দেখা যায়, তিনি জরুরি প্রয়োজনে হাসপাতালে যাওয়ার পথে তাকে রাস্তায় আটকে দেওয়া হয়। এতে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং অনুরোধ জানান অবরোধ তুলে নেওয়ার। সাধারণ মানুষের দাবি, আন্দোলনের নামে যেন জরুরি সেবা ও মানবিক পরিস্থিতি ব্যবহার না হয়, এ বিষয়ে দ্রুত সমাধানের আহ্বান জানান ভুক্তভোগীরা। Update B D, Bangladesh, Dhaka.